কোথা থেকে এসছো বাবা?
ওই যে সেবার এসেছিলাম না, এই সমস্যাটা পড়েছিলাম, ওই টাকা ইয়ে করার।
চলে এসছে টাকা না?
না টাকা না, ওই যে বৌমার ব্যাপারটা বলছিলাম যে
ও সেই দিনকে মা এলেন, আপনি এলেন। ঠিক আছে, বেশ বেশ, ঠিক আছে, পুজোটা করি আগে।
ওদের ছবি নিয়ে এসেছি আমি। আচ্ছা,
বেশ, বয়স্ক রোগীদের আগে দেখবো, বাচ্চাদের আগে দেখবো।
আমি তো সারা রাত জেলে ডিউটি করে আসছি মায়ের মন্দিরে।
মহাদেবের ঘরটা
সে সকল ভক্তকে ছেড়ে দিয়েছে, এতক্ষণ বসেছিল। যে খুব সুন্দর দেখো কৃষ্ণকালী মাকে এঁকেছে, দারুণ এঁকেছে। কিসে পড়ো মা তুমি? ক্লাস 8-এ পড়ে, দারুণ এঁকেছে। বাবা এটা কে হয় তোমার?
এটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে।
ওটা ছোট্টটা নয়। এই মায়েরা অনেকবার এসেছে। আর শোনা যাক, বলো বাবা।
এখানে বুকে ব্যথা করছিল, এরকম ভাই জয় কৃষ্ণকালী মা জয় মানুষ থেকে তারপরে এখানটা আঘাত লেগেছিল। 3 দিন খালি জয় কৃষ্ণকালী মা জয় জয় কৃষ্ণ, কত ভালো হয়ে গেল।
আর আমার মাই রাতে খুব ছটফট করতো, আমি মায়ের নাম জপ করে হ্যাঁ একদিকেই ঠিক পাশ ফিরে শুয়ে ঘুমিয়ে পড়লো, আর ছটফট করছে না। তারপর
কোথা থেকে আসছো মা তোমরা?
আমি বড়গাছিয়া থেকে আসছি, হাওড়া থেকে।
আগে এসেছিলে?
না না, এই প্রথম আসছি।
শুধু ঘরেই মায়ের নাম জপ করে উপকার পেয়েছো।
ঘরের মায়ের ভিডিও দেখতাম, ভিডিও দেখে ভাবতাম কবে আসবো মা।
মা আছে বাবা?
মা আছে,
বাবা দেখো, বাবা কতটা বয়স হবে বাবা তোমার? 60 বছর বয়স। বাবা কেমন কাঁদছে দেখো মায়ের নাম বলে মুখে। বাবা নিজে বুঝতে পারছে যে মা আছেন,
মা আছে।
মা চলন্ত, মা ধরা দামে সেই জন্যই তো এসেছে। যারাই একবার কৃষ্ণকালী মায়ের নাম নেয়, জয়। যে শিশুটা কবে এসেছিল, কখন এসেছিল, এসেই বলেছে উপকার হয়েছে মায়ের। তা মায়ের মুখে শোনা যাক, মা আবার মিরাক্কেল করেছে। বলো মা, তোমার কি উপকার হয়েছে?
আগে মা বাবা কিছু বলতে পারতো না, এখন মা বাবা এগুলো বলতে পারে।
এদিকে শোনা তুমি। মা বাবা বলতে বাবা বাবা ঘুমালে মায়ের কাছে আসবে। যে বাচ্চাটা কথা বলতো না, মায়ের কাছে আসার পর সেই বাচ্চা মা বাবা বলছে। কবে এসেছিলে মা মায়ের মন্দিরে? দু তিনবার গেছো। কোথায় গেছো মা? টাউন দিকে থেকে গেছো। এই বাচ্চাটা মিরাক্কেল করেছে। যে বাচ্চাটা বয়স কত মা? 7 বছর বয়স। 7 বছর।
বয়স পর্যন্ত কথা বলেনি। মায়ের কাছে কবার গেছিল মা? এই তিনি চারবার যেখানে বাড়িতে আগে মন্দির ছিল সেখানে তিনবার গেছিল। সেই বাচ্চাটা কি বলছে? মা আছে, টাকা পয়সা সব কিন্তু তুচ্ছ, কিন্তু এই যে ভক্তদের পরম ভালোবাসা, আমাকে একবার পেলে জড়িয়ে ধরতে চায়, আমাকে একবার পেলে তারা আদর করতে চায়। আমি জানি প্রত্যেকটা ভক্ত ভালোবাসা, আমি কিছু বললেও ভক্তরা মনে করে না। তাই আমার এই গুটগুটিটা আমি নাম দিয়েছি, ওকে আমি খুব ভালোবাসি, আমি ওকে জানি কে ও। তাই আমি বলছি তোর রূপ ধরে যা বা অন্য কারোর রূপ ধরে যা, কিন্তু বেশিরভাগ দেখবেন এত এত ভক্ত এসছেন, প্রত্যেকটা ভক্ত বলে মা আমি তোমাকে দেখেছি, আমি তোমাকে দেখেছি। আমি তো বলি আমার হয়তো এ জন্মের পুণ্যের ফল নয় মা, আমার মনে হয়, আমার মনে হয়। কেন মনে হয়? কারণ আমি মাকে মনস্কামনা পূর্ণ হয়েছে, কেউ মায়ের জন্য নপুর, কেউ মায়ের জন্য শাড়ি এনেছেন, কেউ কেউ ভক্তরা যার যার মনস্কামনা নিয়ে এসেছে।